বেহাল দশা সরাসরি বিশ্বকাপ পেলা নিয়ে শঙ্কায় বাংলাদেশ বাংলাদেশ ক্রিকেটে পালা বদলের হাওয়া বইছে বিগত দেড় দশক ধরে দেশের ক্রিকেটকে বয়ে নেয়া মুখগুলো একে এক হাঁটছেন অবসরের পথে ঘোষণা দিয়ে ফেলেছেন তামিম ইকবাল মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রাহিম এদের মধ্যে মুশফিক এখন কেবল টেস্টেই খেলছেন আর সাকিব আল হাসান পরিবর্তিত বাংলাদেশে খেলার সুযোগ আদতেই পাবেন কিনা তা নিয়ে আছে প্রশ্ন এমন পালা বদলের প্রভাব পড়েছে বাংলাদেশ ক্রিকেটের পারফরমেন্সেও ক্রমাগত বাজে পারফরমেন্সের খেসারত দিয়ে ওয়ান ডে র্যাঙ্কিং দশম স্থানে নেমে গিয়েছে বাংলাদেশ গতকাল আইসিসির প্রকাশিত র্যাঙ্কিং অনুযায়ী চার রেটিং পয়েন্ট হারিয়ে ওয়েস্ট ইন্ডিজের নিচে নেমে গিয়েছে টাইগাররা আর এটাই বাড়িয়ে দিয়েছে এক অনন্য সংখ্যা দু সালে ওয়ান ডে বিশ্বকাপের জন্য সরাসরি অংশগ্রহণ নিয়েই এখন দেখা দিয়েছে প্রশ্ন ক্রিকেটের বাইবেল খ্যাত সাময়িকী তথ্য অনুযায়ী সাতাশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত ওডিআই র্যাঙ্কিং এর সেরা আটে থাকা দলই যাবে আফ্রিকা মহাদেশে অনুষ্ঠিত বিশ্বকাপে তবে দক্ষিণ আফ্রিকার সেরা আটে থাকলে নবম স্থানে থাকা দলও বিশ্বকাপে সরাসরি খেলতে যাবে বাংলাদেশ সবশেষ র্যাঙ্কিং অনুযায়ী অবস্থান করেছে দশম স্থানে আবার ধীরে ধীরে কমে আসছে ওয়ান ডে সংখ্যাও দু সালে টি বিশ্বকাপ থাকায় অনেকটা সময় ওয়ান ডে থেকে দূরে থাকতে পারে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে সিরিজে এরই মাঝে ওয়ান ডে বাদ দিয়ে তার বদলে কেবলমাত্র টি টোয়েন্টি খেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ভবিষ্যতেও এমন কিছু হতে পারে পরিস্থিতি বিবেচনা এনে আইসিসির এফটিপি বলছে দু সালে মার্চের আগে পর্যন্ত উনত্রিশ ওয়ান ডে খেলার সুযোগ পাবে ফিল সিমস শীর্ষরা এর মাঝে আট ওয়ান ডে প্রতিপক্ষ আয়ারল্যান্ড এবং জিম্বাবুয়ে বাকি একুশ ম্যাচ প্রতিপক্ষ হিসেবে আছে পাকিস্তান অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা শ্রীলঙ্কা নিউজিল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ প্রতিপক্ষ বিবেচনায় সিরিজগুলো বাংলাদেশের জন্য খুব একটা সহজ হচ্ছে না তা সহজেই অনুমেয় র্যাঙ্কিং এ আরো অবনীতি বাংলাদেশের দলের উল্লেখ্য দু সালে আফ্রিকা মহাদেশে বসবে বিশ্বকাপের আসর দক্ষিণ আফ্রিকা নামিবিয়া এবং জিম্বাবুয়ের মাটিতে হবে সেই বিশ্বকাপ সব মিলিয়ে ১৪ দল অংশ নেবে বৈশ্বিক এই আসরে